গয়া স্টেশন থেকে নেমে হাতের বাঁ সাইডে অল্প এগুলোই দেখতে পারবেন এই জাতীয় পতাকাটা। এই জাতীয় পতাকাটার সামনেই রয়েছে ভারত সেবাশ্রমের অফিস। এই অফিসে প্রথমে নাম লিখাতে হয়, এন্ট্রি করতে হয় এখানে। তারপর এখান থেকে 10 মিনিটের রাস্তা অটো করে চলে গেলাম ভারত সেবা আশ্রমে। এই যে দেখুন ভারত সেবা আশ্রম গেটটা রয়েছে।
এটা গয়াতে ভারত সেবাশ্রম, এটা গয়াতে পড়েছে। ভারত সেবা আশ্রমটি দেখতে অনেক সুন্দর।
তারপর এখানে লাইন ধরে রুম বুকিং করতে হয়, যে যে রুম নেবে সেই রুম বুকিং করতে এখানে লাইন ধরে। আর এই দেখুন কি সুন্দর দেখতে সামনের জায়গাটা, ভিতরটা কি সুন্দর। ভিতরে ঢুকে একটি এই বিশাল মাঠের মতো জায়গা, আর চতুর্দিকে দালানে দালান, বড় বড় বিল্ডিং, অনেক বড় অনেক বড় জমি নিয়ে, অনেক বড় জায়গা নিয়ে এই ভারত সেবা আশ্রম রয়েছে গয়াতে। দেখুন দেখতেও সুন্দর, ভালো। আর পিণ্ডদানে শ্রাদ্ধ করার জন্য এখানে লাইন লাগিয়ে নাম লিখিয়ে নিলাম। এখান থেকেই পণ্ডিত দিয়ে দে শ্রাদ্ধ করার জন্য। তো পণ্ডিত আমাদেরকে নিয়ে আসলো সেই নারায়ণ মন্দিরে, যেখানে মাতৃ পিতৃ পিণ্ডদানে শ্রাদ্ধ হয়। এই যে নারায়ণ মন্দিরটা দেখুন, এই মন্দিরের পিছনের দিকে গিয়েই শ্রাদ্ধটা হয়, পিণ্ডদানের শ্রাদ্ধ হয়। আর এখান থেকে বাজার হাট যা লাগে তা নিয়ে নিতে পারেন আপনারা। এখান থেকে আমরা সব কিছু নিয়ে নিলাম সেই শ্রাদ্ধ করার জিনিসপত্রগুলো। এখানে অনেক জিনিস পায়, সব কিছুই আছে, মিষ্টির দোকান থেকে ধরে ফুল টুল সব কিছুই আছে, বাচ্চাদের খেলাধুলো আছে। আর ওরা একটু ফটোশ্যুট করছে এখানে, আমাদেরকে একটু ফটো উঠাচ্ছে, চুল নেই তো মাথার, তার জন্যই। তো আমরা চললাম সেই গলি দিকে যেখানে নারায়ণ মন্দির আছে, যেখানে শ্রাদ্ধটা হবে সেই গলি গলি দিকে যেতে হয়।
আর এই সেই নারায়ণ মন্দিরের পিছন দিকটা, যেখানে আমরা পিণ্ডদানের শ্রাদ্ধ করব। সেখানে পিণ্ডদানের শ্রাদ্ধ হবে, কিন্তু আমরা নারায়ণ মন্দিরের কিছু দেখাতে পারবো না, কারণ এখানে মোবাইল নিয়ে যেতে দেয় না, মোবাইল নেওয়া মানা আছে। তাই আমরা এখানে ভিডিও রেকর্ডিং করতে পারলাম না। যেখানে শ্রাদ্ধ হচ্ছে এই শ্রাদ্ধটা এইখানেই দেখতে পারবেন, আর বাকি নারায়ণ মন্দিরের ভিতরটা আমরা দেখাতে পারবো না। এই যে এখানে শ্রাদ্ধ হয়, অনেক লোক আছে, সবাই শ্রাদ্ধ করতে এসেছে, পিণ্ডদানে শ্রাদ্ধ। আমরা এখানে পিণ্ডদানে শ্রাদ্ধটা করে নিলাম। এই যে দেখুন, আমরা তিনজন মিলে করছি, আমরা দুই ভাই আর একজন বোনের জামাই, আমরা তিনজন মিলে করছি শ্রাদ্ধটা। তারপর আমরা চলে গেলাম অক্ষয় বট গাছের জন্য। অক্ষয় বট গাছের সাক্ষী রেখে এখানে শ্রাদ্ধটা সম্পন্ন করতে হয়। এই বট গাছকে সাক্ষী রেখে শ্রাদ্ধটা সম্পন্ন হয়। তারপর সন্ধ্যার পরে আমরা একটু বেরিয়ে পড়লাম গয়ার রাস্তা দেখার জন্য, কারণ আমাদের আবার রাত্রেবেলা ট্রেন আছে পুরীর জন্য। রাতের ট্রেনে আমরা আবার পুরী চলে যাব। বা তারপর দেখলাম ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়িতে অল্প বসে গেলাম, সেই ঘোড়ার গাড়ি চড়ে নিলাম একটু, ভালোই লাগলো। বাচ্চারাও একটু ঘোড়ার গাড়ি চলবে।
এ ধন্য ধন্য নো।
ভারত সেবা আশ্রমের ঠিক উল্টো দিকে একটা ভাতের হোটেল রয়েছে, সেখানে পিওর ভেজ। তো আমরা একটু নিরামিষ খাওয়াটা করে নিলাম, কারণ রাত্রে আবার ট্রেন।
বর্তমানে আমরা গয়া ছেড়ে চলে যাচ্ছি। এখন সময় হচ্ছে রাত্র 10:30। তো আমাদের ট্রেন রয়েছে রাত্র 2টেতে জগন্নাথপুরী থেকে, না গয়া থেকে জগন্নাথপুরী অবধি। রাত্রে 2টা আবার ট্রেন দেখাচ্ছে, আবার আধ ঘন্টা লেট হবে। তো লেট হবে কিছু করার নেই, আমরা স্টেশনে চলে যাব, গিয়ে বসে থাকবো।
তো আপনারা দেখতে থাকুন।
তো আমরা চলে আসলাম সেই স্টেশনে।
তো আমরা বর্তমান আছি গয়া রেলওয়ে স্টেশনে। তো আমরা অল্প দেরিতে, অল্প দূর বলতে রাত্র 2টায় আমাদের ট্রেন আছে জগন্নাথপুরীর জন্য। তো আমরা সবাই রেডি। এই দেখুন সব কিছু নিয়ে, ট্রলি নিয়ে আমরা সবাই এখন গয়া রেলওয়ে স্টেশনতে অপেক্ষা করছি ট্রেনের জন্য।
তো আমাদের ট্রেন 1 ঘন্টা লেট, তার জন্য আমরা হল রুমে আমরা অপেক্ষা করছি।
ট্রেন আমাদের আরও 2 ঘন্টা লেট আছে, তাই ওয়েটিং রুমে ওয়েট করছি। বাচ্চা টাচ্চারা অল্প রেস্টও নিয়ে নিচ্ছে। তো ঠিক আছে, দেখতে থাকুন। এখন রাত্র 1:30 বাজছে, ওরা চা নিয়ে চা খাচ্ছে। একটা কথা বলবো, গয়াতে কিন্তু চার মজা, বহু মজা। চা যে খেয়েছে গয়াতে, অনেক স্বাদ, অনেক স্বাদ।
তো এই আমাদের ট্রেন চলে আসছে। তো আমরা এই ট্রেনে চলে যাব জগন্নাথ পুরীতে। সেখানে আপনাদেরকে দেখাবো পুরী জগন্নাথ সমুদ্র আর জগন্নাথের দর্শন করাবো। আপনাদের সঙ্গে থাকুন, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।